খবর পেয়েছি।
অ্যাকচুয়ালি আজকে সকাল ঠিক 8টা 5-এ আমরা একটা খবর পাই যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে, একটা লোক মারা গেছে। আমরা সঙ্গে সঙ্গে আসি, এসে দেখি যে গলার মধ্যে লিগেচার মার্ক আছে। তো আমাদের সন্দেহ হয়েছে যে এটা মার্ডার হতে পারে। তো সেই মোতাবেক আমরা এফএসএল টিম ডাকি এবং তাদের সহযোগিতা নিয়ে আমরা তদন্ত শুরু করেছি। এখন পোস্টমর্টম হবে, তারপরে আমরা তদন্তে নেমে সব করব।
আচ্ছা, কি নাম যে?
ওনার নাম শরী, শরী দেববর্মা।
বয়স?
30।
কে কে থাকতো এখানে এই বাড়িতে?
শরী আর শরীর হাজবেন্ড, এই দুজনে থাকতো।
প্রাথমিকভাবে কি পাওয়া গেছে, মানে কি
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ওর হাজবেন্ডের এমন কোনো একটা ঘটনা
কি দিয়ে, কি দিয়ে করতে পারে?
গামছা দিয়ে আমরা যা দেখলাম, ডেড বডির পাশে একটা গামছা দু টুকরা হয়ে পড়ে আছে, তাই ভাবলাম যে না, এটা দিয়ে।
কোনো মানে ধারালো কিছু পাওয়া গেছে?
না, না, ধারালো কিছু কোনো আঘাত নেই।
আপনারা আটক করছেন কারোরে?
আমরা আপাতত তদন্তের স্বার্থে ওনার হাজবেন্ডকে আমরা আটক করেছি এবং জিজ্ঞাসাবাদ চলছে।
হাজবেন্ডের কি নাম?
বিশ্বজিৎ দেববর্মা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম রানী খামার, সন্ধি সংঘ।